হ্যাঁ।
এক বাঘ গেল।
ও মানে অর্থাৎ যখন গেছে কি হয়েছে রে, তখন মানে গরু ছেড়ে দিচ্ছে বাঘে।
এবার ছাড় দিছে, বাঘ ছাড় দিয়ে বলিল, গরু বাঘ নিয়ে না সারাটা রাত একভাবে কোনো বাচ্চা বলে।
হ্যাঁ। হুম হুম। মানে বারবার হুঙ্কার দিয়েছে, মানে ই করতেছে।
তখন ফজর নেওয়ার আসান তখন বাঘ পাহাড় নিয়ে এলো।
ও তার মানে দাদা এটা পাহাড় থেকে নেমে আসতো, মানে এই সময়টা পাহাড় থেকে নেমে আসতো।
তখন পাহাড় দিয়ে বাঘ আসার, ভাল্লুক আসার, শুয়োর আসার, হরিণ আসার,
ও অর্থাৎ এই মধুপুরের বনে এইখানে বাঘ, ভাল্লুক, শুয়োর, শুয়োর তো অত্যাচার করতো মানুষের।
বনে হরিণ আসার, বড় বড় হরিণ, জংলা কুরকা।
দাদা ওরকম এরকম হয়েছে কি দাদা, মানে বাইক আর মাইরা ফেলাইছে এরকম হয়েছে কি, মানে একজনের মাইরা ফেলাইছে এরকম হয়েছে কখনো বাঘে আক্রমণ করে?
ওই সময় মারসাল সেরে মধ্যে বাড়ি করে দেখছো, ওই যে কানির মধ্যে
হ্যাঁ হ্যাঁ দেখছি এই পাহাড়ের কাছে দাদা, পাহাড় বাগানের। হ্যাঁ
উনটা তো গরু দিয়ে রাখছে, পতি থাকছে, উনি গরু দিয়ে রাখছে, বিয়ানে গরু নিয়ে গেছে, সারাদিন খেলাইছে, গরু নিয়ে ঘাস খাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ওরা বসে ঝুলেছি কি করছে, এ আমার বাড়ি খেলো, আমার বাড়ি খেলো।
মানে মজা করে বলতো, মানে ওই যে গল্পের মতো যে আমার বাঘে খেলো বাঘে খেলো এরকম বলতো আর কি, মিথ্যা বলতো, মজা করে বলতো আর কি। হ্যাঁ।
যেদিনকে আমার গেছে না, ওই দিন জ্ঞান একটু ওই পর্যন্ত গেলি পরে বাঘে ঢুকছে
হুম হুম। ওই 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 ইয়ে রে, ওই ছেলেটা রে, হ্যাঁ।
বলার এই সত্যের বাইরে।
হ্যাঁ, পারে, হ্যাঁ।
পরে চিকির পাশে চিকির বাড়ি কি মাঝে মধ্যে সারাই হতে মাথা মধ্যে কামড় দিলে একটু কামড়ে
ও এক মানে মেরে ফেলাইছিল দাদা। বাঘে কখনো দাদা মানুষ ধরে খায় কি নাকি কি মানে কি করে?
একদিন খাইতে দেয় নাকি ওটা মার্শাল
হ্যাঁ। যে মধুপুরের এরকম কোন বনের ভিতরে কোনো বাঘ যায় মারছেন এরকম কখনো করা হয়েছে কিনা, মানে কখন বাঘ মারছেন
মার্শাল পাকিস্তান পিরিয়ডে
এরকম হয়েছে? বাঘ মারছে এরকম হয়েছে?
বাঘ মার্শাল জঙ্গল ফলান, ওই জঙ্গল ফলানের বাড়ির সাথে উনি জঙ্গল আসার দিয়ে বাড়ি করছে না, ওই আমার হানি যে বাড়ি করছে উত্তরা, উত্তরা হানি বাড়ি করছে, সাতটার বাড়ি, সাতটার বাড়ির সামনে ওদের পাহাড় আছে, জঙ্গল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো আগের দিন বাঘে বা গরু মেয়েরা খাইছে,
হুম হুম।
খাইছে যখন রক্ত টক্ত খাইছে, ওদের টোদের খাইয়ে থুয়ে গেছে।
হ্যাঁ। হুম।
ফিরে দিন তোমার ফলানে দেখছে।
পরে যে ও শিকারে বসে বাঘ মারবা নিয়ে গাইয়ের সিধা গাছ আছে, সিধা গাছের নিচে মারছাল।
হ্যাঁ। মানে কি দিয়ে দাদা শিকার বসতো, মানে বন্দুক নিয়ে নাকি?
পরে মাছের পাচ্ছে দুপুর সময় দিয়ে মাছে গাছে মাছের পাচ্ছে, মাছের পাইতে আসরের রোগ দিয়ে আগ দিয়ে যাইয়া বন্ধু নিয়ে দেখে গাছে উঠে বসে
হ্যাঁ হ্যাঁ। মানে গাছের উপরে মাসাল ভাইটা বলছে, নিচে বাঘ আসার কথা।
নিচে বা গরু
হ্যাঁ, ওই যে গরু মাইরা রাখছে। হ্যাঁ।
পরে আসরের বেলাটা যেমন এই এখন তো টাইম হচ্ছে, এই টাইমে একটা আগ ডাক দেয় বাঘ এই আসলো।
ও, ওই গাছের নিচে। হুম।
আসর টাইম আইলে আইয়া গরুটা সামনে লইয়া বাঘ যে বই রইল আর কোনো বলে শোনে না।
হুম।
পলানি করছে কি, ওই সিধা গাছে গোড়া ছেড়েছে, সিধা উপর তোলা উপর ছাইড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ। ওই গাছের গোটা ছাড়ছে উপর থেকে। হ্যাঁ
ছাইড়ে দিলি পরে পরে বাঘে যাবো কিন্তু চাইছে গুরুর কি পরে চাইছে, চাইছে চাইছে না, এই গুলি করছে আবার
হ্যাঁ। মানে বাঘের,
চোখ দিয়ে হান দিয়ে গদ হয়েছে,
অর্থাৎ বাঘ যেই তাকাইছে অমনি করছে গুলো উপর থেকে গুলি করছে। হ্যাঁ।
অমনি গুলি করছে।
তারপরে?
পরে বাঘ যে নাম দিয়ে দেবো স্যার,
হ্যাঁ।
অল্প দিন আরো ধরা হয় নাই, ওর ফালাই দিল।
ও, বাঘটা মানে দাদা অনেক বড় বাঘ ছিল এরকম।
এক উর্মি নাম দিয়েছে পরে বাঘ পড়ে গেল, পড়ে গেলে আর জোনালা বন্ধু আছে তো।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
পরে বাঘ মরে মারলো, মারলি করে সংবাদ পাইল ব্রিটিশের কালান তখন
ও,
থানা থেকে এই বাঘ নিয়ে গেল
সংবাদ পাইয়া নিয়ে গেল। হ্যাঁ। হুম।
আইয়া আসল সময় বাঘ নিয়ে গেল গা। পরে সেই বাঘ দেখলাম আমার যে কোনো মুক্তা কাছে রাজবাড়ি,
ও
এখানে কমি মাথা দেখছে 12 হাত আছে লম্বা, আসলে একটু সব গরু একটা দইটা নিয়ে এমন করে হাঞ্জুর দিনে গরু আছে তো এক বল দশ খুব হাই পাই।
ও।
ও যে বাঘে ধরলো না,
হুম হুম।
বাঘের যে বাইরে মাথা দিয়ে গরু
ওই গুরু। হ্যাঁ হ্যাঁ
বাঘ ছুটে উঠে কত দেখছি যে শুকুরের মায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঘের পানি দিছে। ভয় ভয় করে আছে বাড়িতে হালকা চাল আর শুকুর আছে ওর পাহাড়ের বাড়ি
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ
আর লোক চাল না, ওই চারির মধ্যে পানি দিতেছে বাঘে না, আইয়া ওই গড় গড় পাশে চারির মধ্যে পানি খাইছি,
হ্যাঁ। বাঘের জন্যই চারজন পানি দিয়ে রাখতো।
পানি দিয়ে রাখছে। গরু আড়াইছে, গরু পায় না পায় না, ঘুরতে ঘুরতে দিয়ে দেখছে গড় গড় পাশে হয়ে হয়েছে।
পরে যাই হ্যাঁ গলা দড়ি না গিয়ে টান দিচ্ছে যে তুই এনে ফিরে
ও দাদা গরু না বাঘ শুয়ে রয়েছে গোয়াল ঘরের পাশে, গরু মনে করে যে গলায় দড়ি লাগাইছি।
বাঘে বাঘে দড়ি গেল বাড়ি ওই মাছের ইয়ে নালে দোকান করছে ওই বন্ধু গেলি ওরে ছাগল ব্যবহার তো তাহলে বাঘ ইয়ে সামনে গেল, কাপড় দিয়ে ছাপাই দিল ছাগল, আসলে কাপড় দিয়ে ছাপাই দিয়ে খাই দিকে খেয়েছে খেয়েছে ওই বাঘ হয়ে গেল ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ। এত সাহস তার,
এত সাহস।
আল্লাহ। এরকম হয় নাই দাদা কোনোদিন পাহাড়ে গেছেন সামনে বাঘ পড়ে গেছে, এরকম হয়েছে না? গেছেন পাহাড়ে গেছেন সামনে বাঘ পড়ে গেছে একবারে,
বাঘ তো করে পাহাড়ে গেছে, গরু নিয়ে গেছি, গরু চারি মুড়ে দিয়ে রাহল থাকছি আগে পাশে ডাইনে, তার মধ্যে বাঘ নিয়ে গেছে গরু।
তারপর তো তাই বাঘ সামনে পড়তো। পরে আস্তে আস্তে দাদা এই বাঘ আস্তে কমে গেল কেমনে কিরা?
স্বাধীনের পর থেকে বাঘ
মানে এগুলো কি মাইরে ফেলাইছে নাকি আস্তে আস্তে এমনি কমে গেছে?
এমনি কমে গেছে। এই যে গোলা করে দিছে না আওয়াজে বাঘ ভালুক সব এই দেশ থেকে ছাড়ছে।
হ্যাঁ দাদা শুধু বাঘই কি দেখছেন পাহাড়ে, অন্য কিছু কখনো কিছু দেখেন নাই বাঘ ছাড়া?
বাঘ, হুয়র, বানর, হরিণ, কুরখা
ও এমনি দাদা হরিণ কখনো কি মানে মারছেন এরকম হয়েছে কি, যে হরিণ মারলেন একটা খাইছেন বা মাইরে এরকম হয়েছে?
এগুলো জঙ্গল কোথায় গেছে। খাইছিলাম যে শুকুরের মা, শুকুরে মারছাম
হ্যাঁ, কেমনে মারছেন দাদা এটা?
গুলি করিয়া,
ও
বন্দুক আছে না শিকারে দিয়া
হ্যাঁ হ্যাঁ
পরে গুলি করে মারছাম, ওই হরিণের বস্তু খাইছিলাম।
হ্যাঁ। এমনিতে তখন কি দাদা নিষেধ ছিল হরিণ মারা? ওই সময়টায় নিষেধ ছিল, ওই আগে থেকে সরকারিভাবে নিষেধ ছিল যে হরিণ মারা নিষেধ।
নিচে বনের কোনো পশু মারা যায় না।
ও অনেক আগে এটা তাহলে হয়েছিল, অনেক আগেকার ঘটনা এটা।
এই সেরা বাড়িতে কুরখা নামছে, দলে দলে কুরখা নামছে, ঘাস আগুন মিশে দিয়ে ধান কেটে আনলি পারে না, আর দলে দলে নামছে কুরখা ধান খাবার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা এই ও এনে দাদা কখনো মারেন নাই, মানে কুরকে একটা মুরগি মারে খাইছেন?
মাসে বলছি পড়ার লোক আউট করে হঠাৎ করে মারছে।
আনছেন না?
গোড়া করে এই যে দাপটি করে গাছের গোড়া ডিম পারছে, ভাগ করে ডিম পারছে।
ও এগুলো দাদা এখন কিছুই নাই তাই না? বনি আস্তে আস্তে শেষের দিকে শেষ হয়ে গেছে।
বনই নেই গিয়া
ভাল্লুক দেখছেন কি আপনারা?
না, ভালুক সামনে বলে
নাকি ভাল্লুক আছে?
হনুমান পড়ছে,
হনুমান পড়ছে না?
হনুমান ঝাঁকে ঝাঁকে পড়ছে।
দাদা বাস্তব, আমরা তো শিয়ালই দেখি না, আমরা বাঘ দেখছি না, বাঘ কত কিছু করছে, বাঘ গরু ধরে নিছে। আর এখন সেই বন এমন ভাবে উজাড় হয়েছে যে বনে এখন শিয়ালও পাওয়া যায় না। আস্তে আস্তে বানরগুলো মানে বিলুপ্তির পথে। বানরের খাবার কেমনি কি আসে?
এই খাবার যে আমরা 81 বাগান যখন হয় প্রথম, তখন আমরা খাবার দিছি, থালা বোঝাই করে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ফল কিনে নিয়েছি, নিয়ে জায়গা জায়গা ঢেলে দিছি, ওরা ইয়ে সময় খাইছে।
এগুলো তো আসলে মূলত মনে হয় সরকারি ভাবে খাবারের ব্যবস্থা নাই, প্রাণীদের খাবার কোনো দেয় না, এগুলা দেওয়া হয়।
খাওয়া আছে, ওরা দেয় নাকি, কিন্তু আমরা দিছি। এখন তো ব্যবস্থা আছে।
এখন দাদা গোয়ালের ভিতরে হামলা করছে এরকম হয়েছে না দাদা? গোয়ালের ভিতরে।
প্রিয় ভিউয়ার্স, ইতিহাস এবং ঐতিহ্য গাথা মধুপুরের শালবন। এই শালবনের জীববৈচিত্র্যের ধারাবাহিকতা আবারও ফিরে আসুক এই প্রত্যয় ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।